সম্বন্ধে কেয়ামতের দিন এক প্রশ্ন করবা, বন্দা উপার্জন কিলা করছিলাই, আর আরেক প্রশ্ন করবা, এই মালর মালিক তুমি হওয়ার পরে খরচ খানো করছিলাই। আল্লাহর রাস্তাত আমরা দেওয়ার মিজাজ নাই করিয়াই মসজিদ অকল হুক না, মসজিদের বিল্ডিং আবার মনের বালা বালা। এখন আল্লাহ দিলে মসজিদের বিল্ডিং মুখা মানুষে খেয়াল করছেন, ও বালা বালা ফ্লুর প্লাস্টার ডালাই বাঙ্গিয়া খালি মার্বেল পাথর করদা। ইমাম সাহেবের বেতন কত জিকাও যদি কইবা সাত হাজার, ও সারা ধরি লাইছে আইও। ও ভাই, কোনো কিতাবও থাকলে তোরা হোক না, এমনি ফ্লুরের ফাঁকাত শ্রদ্ধা করা তাকে মার্বেল পাথরও শ্রদ্ধা করা সব বেশ, তাহলে কোনো আমরা হোক আমরা শুনবো। ওলামাই কেরাম জিজ্ঞাসা করি কোনো আছে যে মসজিদ এক রাখাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাখাতর সওয়াব, মসজিদ নববী এখান তো আল্লাহ নবীর জমানাত ফাত্তর খাখর বালি আসলো, মেঘ দিছে সব কদরও, মেঘর কারণে মাথাত কিচড় লাগছে, ও মসজিদ আসলো, ওখানে এক রাখাতে পঞ্চাশ হাজার রাখাতর সব পাইছে। আপনার মার্বেল পাথর আর মোজা পাথর আর এয়ার কন্ডিশনের মসজিদ, এটা কি সব কিছু বাড়াই লিবেন? মাতক না তোরা। তবে ইমামর বেতন দিলে সব বাড়িবার আশা আছে। ইমামর বেতন দিলে এখানে ইমামর খুশু খুশু থাকবো, নমাজও মন থাকবো, সুন্নত মুস্তাহাব আমল করতে ইতমিনান থাকবো। ইমামে যত ইতমিনানে নমাজ পড়িবা মুক্তাদির নমাজ তত উচ্চস্তর রইব। এর লাগে তো কিতাব হইয়া দিছেন ইমামর আহককে অধিকার অগ্রাধিকার খেয়ে পাইতা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কইছেন ইমামর তাকওয়া যত বেশি হইব, ইমামর তাকওয়া যত বেশি হইব তত তার নমাজের মান বাড়িব। এর লাগে কইছ ও জায়গা তো কইতরা হি বিবাহ না করডা ইমামর করে নমাজ হয় না বা সওয়াব কমিলা কোনো কথা নাই, মগর ইমামর দিল ইতমিনান যত বেশি হইব। এর লাগে তাই কইতরা তাকওয়ার ক্ষেত্রে যদি কেউ মাফে আর একাধিক বিবাহিত পার্সন হয় তার তাকওয়া বেশ থাকবার কথা আছে। এখন আপনি একাধিক বিবাহ এখানো করবার ইমাম সাহেবের হিম্মত আছে, ইটা যেটা বেতন ছয় হাজার সাত হাজার আট নয় হাজার দশ হাজার, হ্যাঁ শাদি করতে বলে আমরা মুসলা দিকাইন ইমাম সাহেব আবিয়াতি হইলে কোনো অসুবিধা নেই। আমি বললাম সুবিধা সুবিধা বেটা বিবাহ করিয়া এই দশ হাজার দি খারে সামলাইতো আট হাজার দি গতিও থাকুক। কইবা নমাজ হয় না বলে নমাজ হয় না, কোনো হারো লেখা আছে নিলা সব সময় ইলা কোনো মাত নাই। বেটা যে শাদি করতো আমি জিগাই বেতন কত দেব ইমাম সাহেব, বলে দি না তো সাড়ে সাত দিয়া রিবার তাকে বলে তুমি কোনোবা সব কমি যার। আর এই মুসলা জানেন না যে খেমনে চলতা সাত হাজার দিয়া। তো আমার ভাই হল যে বয়তুল মুকদ্দসর পাশে থাকা মানুষ হৌ জমানাত যখন আল্লাহ আল্লাহ লাগছেন আল্লাহ তারা ইজ্জত দিছে, আর যখন নাফরমানিত লাগছেন লগে লগে গদিচ্যুত করছে। আর এক জালিম বাচ্চা একজন ফাটাইছে, বাদে জালুত ফাটাইছে, বাদে বুখতে নসর ফালাই ফাটাইয়া বাড়িয়ে বাড়িয়ে গিয়া মা বনিন তোর ইজ্জত লুণ্ঠন করছে। বয়তুল মুকদ্দস তাকে লক্ষ কোটি টাকা স্বর্ণ খচিত বস্তু হল ছিনাইয়া লইয়া সাত্তর হাজার কেউ কইরা উটর বা গুড়ার উপরে বুঝাই করে তারা লইয়া শত্রু সৈন্য হলে গেছে তারার দেশ। তো আমরা বেয়ামলিত যখন লাগমু আসমানওয়ালা নারাজ হইবা, আমরা হালত পা দইব। আমলও লাগি দিব, আসমানওয়ালা রাজি হইবা, মানুষের মন আল্লাহ বদলাই দিব। আই মানুষে তারা সমর্থন করে, আল্লাহর ফায়সালা বদলি গেলে খাইল মানুষে বেড়ারে দেখতে পারতো না। ওলা নানি ভাই, ও দেশের মানুষেও তো গতিত যারা চাইনার বইতে পারেন না। আমরা আপনি আমি কিতা পারমু খোদনে, মানুষের মন আল্লাহর হাত। নবীজি ফরমাইতা ইন্না কুলুবা বানি আদমা, সমস্ত আদমর আওলাদর দুই কলব আল্লাহর কুদরতর দুই আঙ্গুলের মাঝখানো, ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, যেদিকে চাইন আল্লাহ ভাই ফিরাইতে পারেন।
মানুষের দিলর কুঞ্জি আল্লাহর হাতে। পয়লা আল্লাহর লগে আপনার আমার নিসবত শুদ্ধ করিলাই দিল আল্লাহ বদলাইয়া দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তামাম রে তৌফিক দেখুয়া এক আমলর ইমানে কামিলার তাকওয়া কামিলা তা ফরমাকুয়া, দিনের সহি সমাজ দান করুকা। আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো কোরআন ও সুন্নত মতো চলবার সারা জিন্দগি আমরা তামাম রে জওয়ান অকলরে মা বোনের তোরে তৌফিক দেখুয়া। সবাই কইনা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।